এসছি এখানে রানি কুটিরে, এখানে একটু লাঞ্চ করব। ওয়েদার তো ভীষণই খারাপ, বৃষ্টি পড়ছিল, রুমে চলে গেছিলাম আমরা। এই যে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে টাকাটা। হ্যাঁ, সবাই খাচ্ছে, আমি একটু লেটে আসছি। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ লাগছে।
তাই নাকি? তাই ঠান্ডা, দেখো আমার হাতটা ঠান্ডা হয়ে গেছে।
বাবা।
তুই কেমন বুঝছিস?
বাবা খাচ্ছ?
ভালো বুঝছিস? কোন ব্যথা পাইছিস? কোন ব্যথা পাইছিস কি? পাইস নাই না? সবাই তো আবার ভরসা করে না, না
সোনাই কি ডিম নিছো নাকি সোনাই?
ব্যথাটা সব জায়গায় ভরসা হয় না।
আচ্ছা,
হবে না তো। ও ভিডিও করছিস?
হ্যাঁ, কি ভাবছো তুমি? ফটো?
ফটো।
না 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 না, ফটো না, ভিডিও।